কত কিছুই না দেখি আমরা এই বিশ্বে। কখনো পাহাড়ের গায়ে দাঁড়িয়ে থাকা শত বছরের নিঃশব্দ মঠ, কখনো আবার গুহার ভেতর ঢুকে আলোর খেলা দেখে হৃদয় থমকে যায়। কিছু জায়গায় পৌঁছালে মনে হয় আমরা যেন এই পৃথিবীরই কেউ নই। কোথাও এক অনন্ত নীরবতা আমাদের জড়িয়ে ধরে। বানা হিলসের সোনালি সেতু কিংবা সুমেলা মঠের পাথরে গাঁথা নিঃসঙ্গতা, এমন দৃশ্য যেন চোখ দিয়ে নয়, মন দিয়ে দেখতে হয়। এই জায়গাগুলো আমাদের ভাবনার জগতে একটা দাগ রেখে যায়। বন্ধুরা, কালকথার এই পর্বে আমরা দেখব এমন ১০টি জায়গা যেগুলো আপনার চিন্তার সীমাকে একটু হলেও নাড়িয়ে দেবে। ভিয়েতনামের ডানাং শহরের কাছে পাহাড়ের কোল ঘেঁষে গড়ে উঠেছে বানা হিলস, যেখানে মেঘ আর কুয়াশা প্রতিদিন খেলে বেড়ায় পাহাড়ের গায়ে। ইউরোপীয় ধাঁচে বানানো এই পাহাড়ি নগরীর চূড়ায় পৌঁছাতে লাগে বিশ্বের দীর্ঘতম কেবল কার, যেটি হিম বাতাস ভেদ করে উঠে যায় মেঘের রাজ্যে। এখানে রয়েছে গোল্ডেন ব্রিজ, দুটি বিশাল পাথরের হাতে ভর দিয়ে দাঁড়িয়ে থাকা এক বিস্ময়কর সেতু, যেটি দেখে পর্যটকেরা থমকে যান নিঃশব্দে। পাহাড় চূড়ায় বিস্তৃত রয়েছে পুরনো দুর্গ, চার্চ, বাগান আর রঙিন কার্নিভাল, যেন বাস্তবের ভেতরে একটি কল্পনার শহর। সারা বছর এখানে আবহাওয়া শীতল, গ্রীষ্মেও শরতের ছোঁয়া। এমন এক স্থানে দাঁড়িয়ে থাকলে মনে হয় পৃথিবীর নিচে আর ওপরে কত রকমের জগৎ লুকিয়ে আছে। বানা হিলস শুধু ঘুরে দেখার নয়, বরং অনুভব করার একটি স্থান। সের্রা দাস কনফুসেস ব্রাজিলের পিয়াউই রাজ্যের এক বিস্ময়কর অঞ্চল, যেখানে পাহাড়, গুহা আর খোদাই করা পাথরের ভেতর লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। এই পার্কে ছড়িয়ে ছিটিয়ে আছে আদিম মানুষের আঁকা ছবির নিদর্শন, যেগুলো গুহার দেয়ালে আজও দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। সূর্য ওঠার সাথে সাথে পাহাড়ে ছায়া পড়ে এমনভাবে যেন আগের যুগের কোনো কাহিনী খুলে বসেছে।
এখানকার পথগুলো বালুকাময় আর বনভূমিতে ঘেরা। মাঝে মাঝে শোনা যায় পাখির ডাক আর বাতাসের কান্না। যারা সাহস করে এগিয়ে যায় গহীন জঙ্গলের দিকে, তারা দেখতে পায় এক অদ্ভুত জগৎ, যেখানে ভূগোল আর ইতিহাস হাত মিলিয়ে দাঁড়িয়ে। এই পার্ক শুধু দেখার জায়গা না, বরং শেখার একটা বিরল পাঠশালা, যেখানে প্রতিটি ঢালু পাথরের মধ্যে লুকিয়ে আছে অতীতের গল্প। খাও সক ন্যাশনাল পার্ক থাইল্যান্ডের দক্ষিণে পাহাড় আর জঙ্গলে ঘেরা এক রহস্যময় জায়গা, যেখানে কোটি বছরের পুরনো চুনাপাথরের পাহাড় ঘিরে আছে সবুজ বন আর গভীর হ্রদ। এখানকার চেওলান লেক তৈরি হয়েছে রাচাপ্রাপা নামের একটি বাঁধের কারণে। এই লেকের জলের নিচে মাঝে মাঝে দেখা যায় ডুবে যাওয়া গাছ আর পাথরের গঠন, যা অনেকেই হারিয়ে যাওয়া গ্রাম বলে মনে করেন। সকালে কিংবা রাতে জলের ভেতর ভেসে ওঠে বিশাল বিশাল মাছ, যেগুলোর চেহারা এত অদ্ভুত যে দেখে অনেকেই চমকে যান। জঙ্গলের ভেতর ঘুরে বেড়ায় হাতি, বানর, বিরল পাখি আর নানা প্রাণী। বৃষ্টি নামলেই কুয়াশায় সব জায়গা ঢেকে যায়, যেন এক জীবন্ত রূপকথা। এই বন শুধু ঘোরার জায়গা নয়, এটা ইতিহাস আর জীবনের এক চলন্ত পাঠশালা। ম্যারিল্যান্ডের ফ্রেডেরিক শহরের বুকে ক্যারল ক্রিক পার্ক এমন এক জায়গা, যেখানে শহরের মাঝে দিয়ে বয়ে যায় লম্বা এক জলধারা। একসময় এখানকার বন্যা শহরকে বিপর্যস্ত করেছিল। তাই ১৯৭০-এর দশকে তৈরি হয় বিশাল এক বাঁধ প্রকল্প, যার ওপর গড়ে ওঠে এই মনোরম পার্ক। চওড়া হাঁটার রাস্তা, ফুলে ভরা বাগান, ছোট ছোট সেতু আর পানির ওপর ফোয়ারা, সব মিলে জায়গাটা এখন হয়ে উঠেছে মানুষের মিলনস্থল। গ্রীষ্মে চলে লাইভ মিউজিক আর শীতে নৌকা সাজিয়ে উৎসব হয় আলোয় আলোয়। পার্কের আশেপাশে ছোট বড় অফিস, ব্যবসা প্রতিষ্ঠান এবং কিছু বাড়িও রয়েছে, যা এখানকার জীবন্ত পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। এটা শুধু একটা পার্ক নয়, বরং শহরের প্রাণ, যেখানে জল আর জীবনের গল্প একসাথে বয়ে চলে।
ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে ডরসেট জেলার তীরে অবস্থিত ওল্ড হ্যারি রক্স এক মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য। কোটি কোটি বছর ধরে গঠিত এই চুনাপাথরের উঁচু স্তম্ভগুলো সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছে, যা দেখে পর্যটকদের মন ভরে ওঠে। নীল সমুদ্র আর সাদা পাথরের মিশেলে গড়ে ওঠা এই দৃশ্যাবলী সত্যি অনন্য। এখানকার বিশাল পাথরগুলো স্থানীয় লোককথায় ওল্ড হ্যারি নামে পরিচিত, যাদের নিয়ে অনেক গল্প ও রহস্য লুকিয়ে আছে। এখানে হাঁটতে হাঁটতে দূরে বিশাল ক্লিফ আর সমুদ্রের শান্ত পরিবেশ উপভোগ করা যায়। এই প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাস একসঙ্গে মিলে গড়ে তোলে এক অনন্য ভ্রমণের অনুভূতি, যা সবাইকে আকৃষ্ট করে। ফ্রান্সের নরমান্ডি অঞ্চলের ছোট্ট শহর আরোমানসেস ইতিহাসের এক অমূল্য নিদর্শন। ডি-ডে তথা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে নির্মিত হয়েছিল সমুদ্রের মাঝখানে বিশাল কৃত্রিম বন্দর, যার মাধ্যমে সম্মিলিত শক্তির সৈন্যরা সেখান থেকে ইউরোপে অবতরণ করেছিল। আজও সমুদ্রের তীরে দেখা যায় সেই বন্দর ও অবশিষ্টাংশ, যা ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সৈকতের পাশে এখনও দেখা যায় ভেঙে পড়া কংক্রিটের কাঠামো, সেই ভাসমান বন্দরের অংশ, যা যুদ্ধের সময় মালামাল নামাতে ব্যবহার করা হয়েছিল। আজ এখানে রয়েছে জাদুঘর, পাহাড়ের গায়ে ভিউ পয়েন্ট আর সেই পুরনো ধ্বংসাবশেষ, যা ইতিহাসের নীরব সাক্ষী। সৈকতের ধার দিয়ে হাঁটলে মনে হয় বাতাস যেন এখনও বয়ে আনে যুদ্ধদিনের প্রতিধ্বনি। ভিয়েতনামের নিনবিন এক অবাক করা উপত্যকা, যেখানে সবুজ ধানক্ষেতের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে চুনা পাথরের পাহাড়। চারপাশে বয়ে চলে শান্ত নদী, যেন এক জীবন্ত ছবির ক্যানভাস। ট্যামকক আর ট্র্যাং আন এলাকায় নৌকায় চেপে পাহাড় আর গুহার ভিতর দিয়ে ঘুরে দেখা যায় অপূর্ব এক জগৎ, যা মনে করিয়ে দেয় হারিয়ে যাওয়া কোনো পুরানো রাজ্যের গল্প।
এই শহরেই ছিল হোয়ালু নামের প্রাচীন রাজধানী, যার ধ্বংসাবশেষ আজও ছড়িয়ে আছে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। হ্যাংমোয়া চূড়ায় উঠে দেখা যায় নিচে ছড়িয়ে থাকা গ্রাম, ক্ষেত আর নদী, যেখানে জীবন ধীরে চলে, কিন্তু প্রতিটি মুহূর্ত শান্তি আর গল্পে মোড়ানো। নিনবিন যেন এক নীরব অথচ শক্তিশালী সৌন্দর্যের ঠিকানা। তুরস্কের ট্রাবজোন শহরের কাছে খাড়া পাহাড়ের গায়ে ঝুলে থাকা এক আশ্চর্য নির্মাণই হল সুমেলা মনাস্টেরি, যা সমুদ্রপৃষ্ঠ থেকে ১২০০ মিটার উঁচুতে খোদাই করা। চতুর্থ শতকে স্থাপিত এই গির্জা আসলে খ্রিস্টান সাধুদের তীর্থস্থান। পাহাড় কেটে তৈরি ঘর আর পথ ধরে পৌঁছাতে হয় এমন এক জায়গায় যেটা চোখে না দেখলে বিশ্বাসই হয় না। চারপাশে পাহাড়, নিচে ছুটে চলা নদী, দূর থেকে দেখলেই মন হারায় এই অদ্ভুত সৌন্দর্যে। এই গির্জাটি বহু বছর ধরে পাহাড় ধস ও সংস্কার কাজের কারণে বন্ধ ছিল, তবে এখন আবার খুলে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য। উপরের বারান্দা থেকে দেখা যায় কুয়াশায় ঢাকা উপত্যকা, পাথরে খোদাই করা ইতিহাস আর বিশ্বাসের নিঃশব্দ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই রহস্যময় আশ্রম। থাইল্যান্ডের দক্ষিণে আন্দামান সাগরের তীরে অবস্থিত ক্রাবি, যা প্রকৃতির এক অসাধারণ উপহার। চুনাপাথরের উঁচু পাহাড় আর সবুজ গাছপালা মিলিয়ে তৈরি করেছে এক মনোমুগ্ধকর দৃশ্য। এখানকার গুহা ও দ্বীপগুলো পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। বছরের নানা ঋতুতেই এখানে ভিড় থাকে, কারণ এখানের সৌন্দর্য সবসময় প্রাণবন্ত। রাইলি বিচ আর ফাইফাই দ্বীপের সাদা বালু ও স্বচ্ছ জল ক্রাবির মুখ্য আকর্ষণ। এখানে নৌকায় চেপে গুহা ভ্রমণ, ডুবুরি খেলা বা সরাসরি সমুদ্রতটে বিশ্রাম নেওয়া যায়। ছোট ছোট গ্রাম আর বাজারগুলোতে স্থানীয় সংস্কৃতির ছোঁয়া পাওয়া যায়। ক্রাবি শুধু সমুদ্রই নয়, বরং এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা, যেখানে শান্তি আর রোমাঞ্চ একসাথে মিশে আছে।
গ্রিসের কেফালোনিয়া দ্বীপে অবস্থিত মেলিসানি লেক, যা এক অনন্য ঝর্ণার পুকুর। এটি একটি গুহার ভিতরে তৈরি, যেখানে সূর্যের আলো পানির মধ্য দিয়ে এসে এক অসাধারণ রঙিন ছটা ফুটিয়ে তোলে। জল একদম স্বচ্ছ, তাই পানির তলদেশ পর্যন্ত দেখা যায় স্পষ্টভাবে। পর্যটকরা নৌকায় চেপে গুহার ভেতর দিয়ে এই সুন্দর দৃশ্য উপভোগ করেন। পুরানো কিংবদন্তি অনুযায়ী এই লেকে ছিলেন এক জলকন্যা, যার গল্প আজও জীবন্ত। গুহার দেয়ালে প্রাচীন সময়ের পাথরের নকশা রয়েছে, যা এখানে আসা যাত্রীদের ইতিহাসের এক ভ্রমণে নিয়ে যায়। এই জায়গায় এসে মনে হয় যেন প্রকৃতির এক জাদুর মাঝে হারিয়ে গেছি। মেলিসানি লেক শুধু এক জলাশয় নয়, এটি রহস্য ও সৌন্দর্যের এক মিলনস্থল। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।